পিনিকের ফাস্ট লুক পোস্টার প্রকাশ করে একই বার্তা দিলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় থাকেন তিনি, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। মাঝে মধ্যে এখন শবনম Bubly কে দেখা যায় অনেক ফটোশুটে ব্যস্ত, পাশাপাশি অনেকে সিনেমার।
তো
কিন্তু বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন ছিল শবনম Bubly খল অভিনেত্রী হিসেবে পিনিক সিনেমায় কাজ করছেন, কিন্তু এবার হুট করে পিনিক সিনেমার ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করেছেন ফেসবুক পেজে কিছুক্ষণ আগে শবনম ইয়াসিন। কেননা সেই পোস্টে শবনম Bubly কে দেখা যাচ্ছে একটি খাঁচার ভিতরে বন্দি থেকে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন, কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো। তবে শবনম ইয়াসিন Bubly র পিনিক সিনেমার পোস্টারটি ছিল অদ্ভুত। এর আগে কখনো এরকম পোস্টার সোশ্যাল মিডিয়ায় দেখা যায়নি, আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর তাই তো শবনম ইয়াসিন Bubly র পিনিক সিনেমার পোস্টারটিকে কেন্দ্র করে অনেক ভক্ত অনেকভাবে মন্তব্য করেছেন। তারই মধ্যে লক্ষ্মী ব্লগস নামে একজন লিখেছেন, মুভির জন্য অনেকে শুভকামনা ও ভালোবাসা রইল।
পিনিক এম
ইমামুল ভাই নামে একজন লিখেছেন, নিউ ইউজার ভাই বোনদের পাশে। সুমন ভাই নামে একজন লিখেছেন, অসাধারণ মনে হয় স্বপ্নের ফেরিওয়ালা নামে একজন লিখেছেন, ওরে পিনিক।
হবে।
এমনই মন্তব্য অনেকের। তো সুপ্রিয় দর্শক, শবনম Bubly র পিনিক সিনেমার ফার্স্ট লুক দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে।
সব
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার।